নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. সন্দীপ ঘোষ সহ চারজনের কাউকেই হেফাজতে চাইল না CBI. কোর্টে ঢোকার সময় চোর চোর স্লোগান এগুলো ঘটতেই থাকে, এমনকি কেউ কেউ তাকে আক্রমণ করতেও যায় এবং কেন্দ্রীয় বাহিনী দিয়েই তাকে নিয়ে যেতে হয়েছে সন্দীপ ঘোষকে আদালত থেকে। এর আগে CBI চেয়েছিল এই যে শুনানিতে শুনানিতে সন্দীপ ঘোষ যেন ভার্চুয়ালি আসে, কিন্তু আদালত নির্দেশ দিয়েছে যে না, ভার্চুয়ালি হবে না, এরা এদেরকে সবাইকে সশরীরে আসতে হবে। সেই সশরীরেই এসছে এই সন্দীপ ঘোষ সহ আরও তিনজন, মানে চারজন। তারপরে দেখা গেল এক অদ্ভুত ব্যাপার যে এদের CBI CBI এর তরফ থেকে কিন্তু কেউ হেফাজতেই চাইল না। CBI এর যে আইনজীবী তিনি কোন আবেদনই করলেন না কোর্টের কাছে যে তাদের আরও দরকার আছে, বরঞ্চ এটা বললেন যে আপাতত জেল হেফাজতে থাক, পরবর্তীকালে যদি দরকার হয় আবার হেফাজতে নেব। মানে সেটা আইনজীবী বলছে CBI হেফাজতে নেবে। তখন কিন্তু আমরা দেখলাম বিচারপতি এস রুষ্ট হয়, রেগে যান এবং তিনি বলেন আপনি কি বলে দেবেন বিচারটা পরে কি হবে, রায়টা কি হবে, আমরা কি করব, কারণ আপনি আগে থেকেই ঠিক করে ফেলছেন কি করে, আপনি পুলিশ হেফাজত চাইলেই আমরা দেব, এই কথাই বলতে চাইছেন। কিন্তু আমাদের সন্দেহটা অন্য জায়গায়। CBI এর কার্যক্রম যেভাবে চলছে আমরা কিন্তু সন্তুষ্ট হতেই পারছি না, তো সন্দেহের জায়গাটা থেকেই যাচ্ছে। কারণ এই যে তদন্ত, এটা তদন্তটা CBI কে দিয়েছিল আমাদের হাইকোর্ট, তাই তো? তা CBI তদন্ত কেন দিয়েছিল? আরজি করে যে মানে মৃত্যু হয়েছে, ডাক্তার ডাক্তারের মৃত্যু হয়েছে, নৃশংস হত্যা, ধর্ষণ, তার তদন্তের জন্য। কিন্তু আমরা দেখলাম সেখানে ইডি ঢুকলো, ইডি ঢুকে আপাতত সন্দীপ ঘোষকে ওই মানি লন্ডারিং কেসে তারা জেরা করে চলেছে, সেই ক্ষেত্রেই তিনি আপাতত জেলবন্দি আছেন। কিন্তু আমরা তো চেয়েছিলাম আগে বিচার, যে কিভাবে ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রে সন্দীপ ঘোষের কতটা হাত আছে বা তার সঙ্গী সাথীদের কি হাত আছে, তারা কি করেছে, সেইটা আমরা জানতে চাইছিলাম। কিন্তু CBI সেদিকে না গিয়ে উল্টো পথে একটা অন্য পথ ধরে তাকে গ্রেপ্তার করেছে। তার মানে কোনটা হতে পারে? এই যে হেফাজতে নিল না, তার কারণ কি হতে পারে? এই সব জিজ্ঞাসাবাদ, তদন্ত শেষ, CBI এর যা যা জানার দরকার ছিল সন্দীপ ঘোষ এবং আরও তিনজনের কাছ থেকে তারা সেটা জেনে ফেলেছে, নাকি অন্য কোনো ব্যাপার আছে যে তাদের বিশ্রামে পাঠালো?
দুটোই হতে পারে। সুপ্রিম কোর্টে যে রিপোর্ট CBI দেবে সেটা কি রিপোর্ট দেবে? আমরা তো দেখতে পাচ্ছি পদে পদে CBI ধমক খাচ্ছে আদালতের কাছে, বিচারকের কাছে। কেন? এর আগে আমাদের অভিজ্ঞতা বিশেষভাবে আছে। কতগুলো মামলা আছে বলুন তো এই CBI এর হাতে? পর পর সারদা, নারদা, তারপরে রোজ ভ্যালি, তারপরে রেশন কেলেঙ্কারি, নিয়োগ দুর্নীতি, পুরো নিয়োগ দুর্নীতি, কোনটার কি সুফল হয়েছে? তারই মধ্যে একটা জিনিস আরও বেরিয়ে আসছে যে এই মুহূর্তে যেটা খবর আছে যে আরও CBI বা ইডি যে কতটা নিষ্ফলা দেখাচ্ছে আমাদের কাছে, সেটার প্রমাণ। সেটা কি? অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডল, তার জামিন হয়েছে। আজ তার জামিন মঞ্জুর হয়েছে। পনেরো মাস ধরে তিনি তিহার জেলে বন্দী ছিলেন, বাবার পাশেই, অনুব্রতের পাশেই পনেরো মাস ধরে ছিলেন। কি ব্যাপারে তিনি গ্রেপ্তার হয়েছিলেন? গরু পাচার কাণ্ডে। সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে অনুব্রত কন্যার জামিন হয়ে যাচ্ছে। এরপরে তো কোন দিন শুনবো অনুব্রত মণ্ডলেরও জামিন হয়ে যাবে। তার কারণ CBI এর যে কার্যকারিতা বা ইডির যে কার্যকারিতা, সেটা কিন্তু সত্যি মানুষকে ভাবিয়ে তুলছে। এমন কোনো অথরিটি আসবে কি যে এই CBI ইডির ওপরে থাকবে? তবে হয়তো তদন্ত হতে পারে। মানুষের কিন্তু বিশ্বাসটা একটু একটু করে হলেও CBI এবং ইডির ওপর থেকে চলে যাচ্ছে, কারণ কোনো মামলার নিষ্পত্তি হয়নি, অথচ দিনের পর দিন কেটে গেছে, মানুষ এই দিকে তাকিয়ে বসে আছে। এই মামলা থেকে ওই মামলা, এই মামলা থেকে ওই মামলা, খালি ঝাঁপিয়েই বেড়াচ্ছে, কোনো মামলার নিষ্পত্তি নেই। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে সুকন্যা মণ্ডলের জামিন হয়েছে শর্ত সাপেক্ষে, যে দশ লক্ষ দশ লক্ষ টাকার বন্ডে তার জামিন হয়েছে। গরু পাচার কাণ্ডে সরাসরি যোগাযোগ ছিল সুকন্যা মণ্ডলের, কিন্তু এই ক্ষেত্রে পনেরো মাস ধরে তিনি জেল খেটেছেন। একটা সময় আসবে যে CBI হয়তো পর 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 যে শুনানিগুলো হয়, নতুন কোনো তথ্য যদি না দিতে পারে, নতুন কোনো তথ্য না থাকলে এরপরে আর প্রয়োজনটা কিসের যে তাকে আটকে রাখার। সেই ক্ষেত্রেই বিচারক তার জামিন মঞ্জুর করেছেন। অতএব জামিন যেই মঞ্জুর হয়েছে, দেখুন কি সাংঘাতিক পরিবেশ, বীরভূমে কিন্তু হই হট্টগোল শুরু হয়ে গেছে। বীরভূম জুড়ে আনন্দে উৎসব শুরু হয়েছে। তাদের আশা যে সুকন্যা মণ্ডল যখন জামিন পেয়েছেন, তাহলে তাদের যে নেতা অনুব্রত মণ্ডল তিনিও ছাড়া পাবেন। তাহলে আমরা সাধারণ মানুষ যারা এই বিচারের আশায় বসে আছি, তারা কোথায় দাঁড়িয়ে? তাহলে কার ওপর ভরসা হবে? কার ওপরে ভরসা রেখে সাধারণ মানুষ চলবে? কারণ জোচ্চোররা বেরিয়ে আসছে। আজ কালকে জ্যোতিপ্রিয় মল্লিক বেরিয়ে আসবে না, পরশু পার্থ চ্যাটার্জি বেরিয়ে আসবে না তার কোনো মানে নেই, কারণ এই CBI এর যে ইডি এবং CBI এর যে তদন্ত বা যে নথিপত্র জমা দেওয়ার ব্যাপার, যে মানে ধরুন নিখুঁতভাবে যে তদন্ত করার কথা, সেইখানে আমাদের মনে হচ্ছে তারা ব্যর্থ হচ্ছে। বক্তব্য এটাই যে মাইনে তো নিচ্ছেন আপনারা সরকারের টাকায়, সরকারের টাকা মানে জনগণের টাকায়, এবং জনগণের স্বার্থেই আপনার তদন্ত করা, সেই তদন্ত আপনারা এত বিলম্বিত করছেন কেন? দিনের পর দিন, বছরের পর বছর ধরে এইটা চলছে কেন? তবে কি আপনাদের যোগ্যতা নেই? যদি যোগ্যতা না থাকে তাহলে সাধারণ মানুষকে ঠকাচ্ছেন কেন? সাধারণ মানুষের টাকা দিয়েই তো আপনার সমস্ত কিছু চলছে। তাহলে কাজটা অন্য হাতে ছেড়ে দিতে পারেন, অন্য কোনো ভালো অফিসার আসতে পারে। যদি এইভাবেই চলতে থাকে একটা মামলারও সুরাহা করতে পারবে না এই আদালত, কারণ যেভাবে তদন্তগুলো CBI বা ইডি করছে সেটা যেন ছেলে খেলা হচ্ছে, আমাদের কাছে সেটাই মনে হচ্ছে। তাই পরবর্তীকালে দেখলাম সন্দীপ ঘোষকে চাইলো না হেফাজতে, তার নাকি প্রয়োজন শেষ হয়ে গেছে, যখন দরকার হবে তখন আবার তাকে ডাকবে, সেটা সব সময় কিন্তু হয় না। তাহলে সন্দীপ ঘোষের থেকে কি বেরোলো সেটা আমরা জানতে চাই। আমরা জানতে চাই সাধারণ মানুষ যে কি বেরোলো, কে হেফাজতে নিলই না বা কেন, তাহলে কি অনেক কিছু জানতে পেরেছে, সেটাও আমরা জানতে চাই। খামে বন্ধ করে যে মানে রিপোর্ট আদালতে পেশ করেছেন সেটা কতটা গুরুত্বপূর্ণ, সত্যিই তাতে কি আছে। কিন্তু পরবর্তীকালে যে সন্দীপ ঘোষ এতদিন হেফাজতে আছেন, তারপরে কাউকে তো আমরা গ্রেপ্তার হতে দেখিনি, বিশেষ কোনো জায়গায় তদন্ত দেখিনি। খালি একটাই জিনিস দেখছি, ইডি তাদের সম্পত্তি খুঁজে বেড়াচ্ছে। আমাদের সম্পত্তির থেকেও দরকার এই মুহূর্তে ষড়যন্ত্রটা কিভাবে হলো তার নিখুঁত তদন্ত চাই। সেই নিখুঁত তদন্তটা CBI এর করার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, সেইখানেই আমরা বিরক্ত হচ্ছি। তার উপরে কি হচ্ছে, সুপ্রিম কোর্টেরও যে নির্দেশ এসেছে জুনিয়র ডাক্তারদের জন্য, সেটাও কিন্তু ঠিকভাবে আমাদের মনে হয়নি যুক্তিযুক্ত। সেইখানে আমরা দেখতে পাচ্ছি আজকে জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবন অভিযান করেছে। সেই স্বাস্থ্য ভবন অভিযানে তারা এখনো বর্তমান। তারা চায় স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা, তারপরে স্বাস্থ্যমন্ত্রী তাদের পদত্যাগ, এইটাই তাদের মোদ্দা কথা। কিন্তু দেখা যাচ্ছে এখনো পর্যন্ত সেখানে আন্দোলন চলছে। তারা সেটা যতক্ষণ না হবে, এই সদুত্তর যারা যতক্ষণ না পাবে ততক্ষণ তারা আন্দোলন করবে। কিন্তু CBI এর ওপর থেকে তাদেরও বোধহয় খুব একটা ভরসা থাকবে না যদি পরপর এই রকমভাবে জিনিসগুলো আসে, এইভাবে কেসগুলো মানে হালকা হতে থাকে, পুরনো হতে থাকে, সব ভুলে যেতে থাকে। বিচারালয়কে আমাদের মনে হয়েছে যেন অনেকটা সেই রকমভাবেই শুনানি চলছে, সেই দিনে আট দিন দশ দিন পর শুনানি, তার মানে একটা মাসের পর মাস আবার চলতে থাকবে, অথচ বিচার পাওয়া যাবে না। সেই দিকেই তাকিয়ে আছি আমরা যে সত্যি সত্যি কালকে CBI তারা কি কে কিভাবে চলে। আমরা চাই CBI সঠিক তদন্ত করুক, যারা দোষী তাদের সামনে নিয়ে আসুক। সতেরোই সেপ্টেম্বর আবার সুপ্রিম কোর্টের শুনানি আছে, সেই শুনানিতে কি হয় সেই দিকে আমরা অবশ্যই নজর রাখছি। এদিকে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনটা এতদিন এইভাবে চলছে, কিন্তু সেটাও যদি দেখা যায় যে CBI এর এই রকম কার্যকারিতা এবং তাদের তদন্ত, সেই ক্ষেত্রে হয়তো দেখা যাবে CBI এর বিরুদ্ধেও এই জুনিয়র ডাক্তার এবং সাধারণ মানুষ সবাই কিন্তু আন্দোলনেই নামবে। আর পাঁচটা কেসের মতন কিন্তু এই এই কেসটা নয়, এই কেসটা অন্যরকম ব্যাপার আছে। সেইখানে যদি দেখা যায় যে CBI এর গাফিলতি, সেই ক্ষেত্রে ডাক্তার বা বলুন সাধারণ মানুষ বলুন, আমার মনে হয় যে সেই আন্দোলনকে রোধ করবে না, আরও তীব্রতর হবে। এটা আমরা ভাবছি, কিন্তু পরবর্তীকালে অবশ্যই বুঝতে পারবো যে এই আন্দোলন কোন জায়গায় পৌঁছয়। যদি CBI তার কার্যকারিতা ঠিকভাবে না করে, CBI এর বিরুদ্ধেও আন্দোলন করবে এই জুনিয়র ডাক্তার সহ সমস্ত মানুষ। এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।